তো আজকের ভিডিওটা শুরু হচ্ছে এখান থেকেই, মানে বহরমপুর থেকে একটু সকাল সকাল বেরিয়েছিলাম একটা কাজের উদ্দেশ্যে। চলো এখন বেরিয়েছি আউটডোর শুটের জন্য। তো দেখা যায় এখানে কীরকম কি শট নেওয়া যায়। তো গাইস মনে হচ্ছে আজকে লাকটা একটু ভালো কাজ করছে, কারণ এত তাড়াতাড়ি বাস পাবো কোনো ভাবিনি। তো রাধে রাধে। তো আজকে ভিডিও শুরু হচ্ছে দোকান থেকে, মানে দোকানে বসে রয়েছি, দেখতেই পাচ্ছ। এখন এটাই হচ্ছে আমার দোকান, অনেকেই জানো বা অনেকেই জানো না। তো যাই হোক, এটাই দোকান। আর ভিডিও ভেবেছিলাম যে ভিডিও করব না, তো রিসেন্ট আবার ইচ্ছে হলো যে না ভিডিও স্টার্ট করা যায়, কারণ ভিডিও করবো না ভেবেছিলাম এই কারণে, কারণ ভিডিওতে কোনো রকমভাবে ভিউ আসছিল না, যেটা আমার খুবই খারাপ লাগছিল যে এত খাটার পরে যদি ভিডিওতে ভিউ না আসে, এটা খারাপই দেখায়। আর আমি এতদিন পর্যন্ত প্রথম থেকে আমি ভিডিও ছাড়ছিলাম Supo Creation Vlog যে চ্যানেলটা, যেটা তোমরা এখন ভিডিওটা দেখছো আর কি। তো মিডিলে একটা সিদ্ধান্ত চেঞ্জ হয় এবং এই পেজটা একটা গন্ডগোল হয়, যে কারণে এই পেজটা ভিডিও ছাড়া মানে পোস্ট করা আমি বন্ধ করে দিয়েছিলাম। তো এখন রিসেন্টলি আবার এই পেজটা রিকভার করে এবং ঠিকঠাক করে এখন ভিডিও পোস্ট করছি Supo Creation ব্লগে। আর এতদিন তোমরা ভিডিও দেখেছো, যারা ফলো করে রেখেছো আর কি, তারা ভিডিও দেখেছো আমার সুপ্রভাত ব্লগে। তো যখন দেখলাম যে না পেজটা রিকভার হয়ে গেছে এবং ঠিকঠাক হয়ে গেছে এবং এই পেজে মোটামুটি রিচটাও তখন ভালো ছিল, সে কারণে ভাবছি যে এখন থেকে আবারও মানে Supo Creation ব্লগে ভিডিও দেবো, কারণ যেহেতু এটা পেজ আর পেজে ভিডিও দেওয়াটাই হয়তো ঠিকঠাক হবে, যে কারণে, তো সেই কারণে। তো চুল দাড়ি অনেক বড় হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ চুল দাড়ি কেমন অবস্থা, আর মুখটা দেখতে কেমন মানে গম্ভীর গম্ভীর লাগছে আর কি। তো ভাবছি যে চুল দাড়িটা কাটতে যাবো। তো সেলুনে ফোন করেছিলাম, বললো যে কিছুক্ষণ পরে আসার জন্য। আর আমি দেখছি এখন দোকানে থাকি, কারণ হচ্ছে এদিকে দোকানের টাইমটা মোটামুটি 12টা পর্যন্ত থাকি, তো সেই টাইমটুকু নিয়ে নিয়ে আজকে, কারণ আর 3 দিন মানে দুদিন কাল থেকে পরপর 4 দিন দোকানে থাকবো না, মানে ওয়েডিং সিজনে কাজ ফাজ রয়েছে, তো সেগুলোর জন্যই দেখলাম যে টাইমটা আজকে 12টা পর্যন্ত থেকে যায় এবং বিকেলে খোলা হবে কিনা ঠিক না, বিকেলে একটা কাজ রয়েছে সেখানে যেতে হবে। আমার যে ক্যামেরা নিয়েছি নতুন, সেটা যারা সুপ্রভাত ব্লগে ভিডিও দেখেছো তারা জানো। তো সেখান থেকে ভিডিওগুলো আমি এখন মানে প্রাইভেট করে দিয়েছি, সেই ভিডিও আমি আবার এই Supo Creation ব্লগে পোস্ট করব, তোমরা রিসেন্টলি সেগুলো দেখতে পাবে। তো সেই ক্যামেরাটার জন্য তখন স্ক্রিন প্রোটেক্টার বলেছিল নেওয়ার জন্য, কিন্তু তখন আমি নিতে ভুলে গেছিলাম, মানে বলেছিলাম যে দেওয়ার জন্য, কিন্তু তারপরেও আমি ভুলে যাই, যে কারণে স্ক্রিন গার্ডটা লাগানো হয়নি। তো এখন ভীষণ প্রবলেম হচ্ছে, কারণ যেহেতু আমরা প্রফেশনালি কাজ করি সিনেমাটোগ্রাফি হিসেবে, তো সেক্ষেত্রে ক্যামেরা সব জায়গায় ইউজ হয়, তো সেখান থেকে গিয়ে ওই স্ক্রিনে দাগ টাগ পড়ে যাচ্ছে, যেগুলো খুব খারাপ লাগছে এখন, কারণ যেহেতু নতুন জিনিসের মানে মর্মটা আলাদা, তো সেক্ষেত্রে খুব গায়ে লাগছে যা নোংরা হয়ে যাচ্ছে হ্যান ত্যান। তো যার জন্যই স্ক্রিন গার্ডটা আনিয়েছি একটা বন্ধুকে দিয়ে, তো তার কাছেই যাবো, কিন্তু তার বাড়ি হলো আজিমগঞ্জ। এখন আমাকে এই বহরমপুর থেকে যেতে হবে আজিমগঞ্জ, তো যেতে হবে, কিছু করার নেই, কারণ ওরও বলছে কাল থেকে কাজ রয়েছে, তো সে এখন বহরমপুর আসতে পারবে না, সুতরাং আমার জিনিস আমাকে গিয়ে আনতে হবে। তো যেমনটা বলেছিলাম যে আজিমগঞ্জ যাব আর সেলুনে যাব, তো সেলুন থেকে এখন চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে এখন বেরিয়েছি আজিমগঞ্জের উদ্দেশ্যে, কারণ সেখান থেকে ওই জিনিসটা আনতে হবে আমাকে। তো এখন এটাই বেরোলাম আর কি। আর এদিকে এখানে চলে এসেছি, এখানে বাস কিংবা ট্রেকার ধরে চলে যাবো এখন বহরমপুর, তারপর ওখান থেকে যাবো আজিমগঞ্জ। তাহলে চলো যাওয়া যাক, আর দেখি কখন কতক্ষণে বাস আসে। তো আমি যদি ভাবি যে কোনোদিন বাসে যাবো, সেদিন আর বাস টেকার কিছু আসে না, এটা হচ্ছে সমস্যা। তো দেখা যাক আজকে লাকটা কেমন কাজ করে, যে আজকে গাড়ি আসে কি না। চলো। তো গাইস মনে হচ্ছে আজকে লাকটা একটু ভালো কাজ করছে, কারণ এত তাড়াতাড়ি বাস পাবো কোনো সময় ভাবিনি। তো বাস এখন পেয়ে চলে আসছে এদিকে। তো চলো বাসে চেপে চলে যাই। এখন নেমে গেছি ওভারব্রিজে, তো এখান থেকে নেবো বাইক। তো বাইক নিয়ে এবার বেরোবো আজিমগঞ্জের উদ্দেশ্যে। তাহলে চলো আর বেশি দেরি না করে ঝটপট যাওয়া যাক। এখন রয়েছি বর্তমান লালবাগ সদরঘাট, এই ঘাট পাড়িয়ে যাবো। আর এই ঘাট পার হওয়ার পরে ওদিকটা বাইকে চলে যাবো, কারণ এদিকে রাস্তাটা ফাঁকা থাকবে, ওই জন্য এই ঘাট পার হচ্ছি। না তো জিয়াগঞ্জ সদরঘাট পার হতাম, ওখানে ওই জিয়াগঞ্জ সদরঘাট পার হলে পরে আজিমগঞ্জ সদরঘাট পেয়ে যেতাম। তো সেদিকে আর যাচ্ছি না, এই ঘাট পার হয়ে যাবো। তো গাইজ আপাতত এখন পৌঁছে গেছি আজিমগঞ্জ। আর আজিমগঞ্জের ঘাটে দেখতে পাচ্ছি অনেক লোকজন। তো এই লোকজনগুলো মানে এসেছে অনেক দূর থেকে, যাদের বাড়ির কাছে গঙ্গা নেই, এখানে স্নান করে, মানে একটা যাই হোক কিছু একটা পুজো করে। আর আমরা বেরিয়েছি এখন চা খেতে। তো চলো এখন গিয়ে চা খাওয়া যাক, আর চা খেয়ে আমরা বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। তাহলে চলো ঝটপট চাটা খেয়ে নিই, দিয়ে বাড়ি যাই। দাদা দাদা, তো এদিকে চা নিয়ে নিচ্ছে। তো আজকের ভিডিওটা শুরু হচ্ছে এখান থেকেই, মানে বহরমপুর থেকে একটু সকাল সকাল বেরিয়েছিলাম একটা কাজের উদ্দেশ্যে। আর কালকে থেকে তো ব্লগটা কন্টিনিউ হয়নি, তার সকাল থেকে কন্টিনিউ হচ্ছে এখন। তো চলো চাটা খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। আর বাড়ি এসে আমরা চলেছি একটা কাজে, মানে আজকে আমাদের একটা আইবুড়ো কাজ রয়েছে, তো সেখানে এসেছি আইবুড়ো ভাত। তো সেখানে চলেছি রনি আর আমি। তো এদিকে রনি বসে আছে, আর এদিকে আমরা তো তোমরা দেখতেই পাচ্ছ, ভিডিওটা তো দেখতে পাচ্ছ সকাল থেকে ভিডিও কন্টিনিউ চলছে আজকে। তো মোটামুটি বেশ ভালোই হলো আইবুড়োটা। তো এবার রয়েছে তোমার এই মেহেন্দি, এখন মেহেন্দিটা তুলতে হবে, ওই জন্য এখনও ওয়েট করে আছি। তো দেখা যাক মেহেন্দি কখন শুরু হয়। তো আমরা একটু এই গ্রামটা ঘুরছি, একটু ঘুরে ঘুরে দেখছি কেমন জায়গা।
গ্রাম না, পাড়া ঘুরছি।
আমরা একটু পাড়া ঘুরছি। তো সকাল সকাল এসেছি, তো পাড়াটা ঘোরাই যায়। তাই এখন রনি বললো যখন, আর রনির কথা আমি সবসময় রাখি আর কি, তো তার জন্য বেরোলাম।
চলো তাহলে আর একটু আরেকটা গলি বাকি আছে, ওই গলিটা ঘুরে আমরা কমপ্লিট দেবো।
হ্যাঁ, তো চলো এখন যাওয়া যাক। তো আজকে ড্রাইভার আছে রনি, তো রনিকে দিয়ে দিয়েছি। রনি এখন গুলির ব্যাগে গাড়ি চালাচ্ছে। তোমরা রাস্তা রাস্তা দেখলে আয়াম তো অবাক হয়ে যাবে, তাই তো? তাই তো
দারুণ দারুণ, একদম গ্রামের মধ্যে, আর দারুণ এখানে ফটোগ্রাফির জন্য ফ্রেম একদম অসাধারণ ফ্রেম।
সত্যি দারুণ।
কিছু ফ্রেম আছে দারুণ ফ্রেম, কিন্তু যদি দেখা যাক কালকে ধরতে পারছি কিনা।
আর কালকে যদি আমরা ধরতে পারি সেই ফ্রেম, তো তোমাদের আমি আমরা মানে ভিডিওর মাধ্যমে দেখাবো অবশ্যই। আর আমাদের পেজে তো অবশ্যই থাকবে সেই সমস্ত ভিডিও বা ছবি সমস্ত কিছু। তো চলো এখন যাওয়া যাক গ্রামের ভেতর দিয়ে, একদম সুন্দর সুশীল রাস্তা দিয়ে। চলো।
তো বর্তমান তোমরা এখন আমাকে হয়তো মানে কাঁচে দেখতে পাচ্ছ, গ্লাসে। তো এই হচ্ছে আমাদের সেই বাড়ি।
তো যাই হোক, এখন আমরা বসে পড়েছি কুল খেতে। তো কুলটা আমাদের বেশ ভালো করে কেটে মাখিয়ে এনে দিল এবং কুল পেরেও এনে দিয়েছে, মানে যাদের বাড়িতে কাজে এসেছি তার ফ্রেন্ডরা আর কি। তো যাই হোক, কুলের টেস্ট কিন্তু বেশ দারুণ ছিল। আর এই বছর ফার্স্ট টাইম কুল খাচ্ছি, কারণ সরস্বতী পুজোর সময় তো কুল খাইনি বললেই চলে, মানে খাইনি, মানে প্রথম আর আজকে। তো রনিকে জিজ্ঞাসা করলাম স্বাদ কেমন, তো বলছিল বেশ ভালো স্বাদ। আর এই জায়গাটা আমার ডাবিং করতে হলো এই কারণে, কারণ ব্যাকগ্রাউন্ডে বুঝতেই পারছো বিয়ে বাড়ি, গান বাজবেই, যার জন্য আমাকে এখানে ডাবিং করতে হয়েছে। এখানে বেশ ভালো ভয়েস ছিল, কিন্তু তার সত্ত্বেও ডাবিং করতে হলো, কিচ্ছু করার নেই। তাহলে চলো কুল মাখাটা খেয়ে নিই, তারপর আবার মেহেন্দি হবে। তো চলো কুল খাওয়া যাক। আর মেহেন্দি হয়তো আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে, এখন মেকআপ টেকআপ করছে। তো চলো এখন শুরু হয়ে গেছে মেহেন্দি অনুষ্ঠান অ্যান্ড সঙ্গীত। তো এদিকে সবাই ডান্স ফান্স করছে আর আমরা এদিকে বসেছিলাম। তো কিছুক্ষণ ডান্স তোলার পরে এটা মানে শেষের দিকে আর কি, সঙ্গীতের অনুষ্ঠান শেষের দিকে। তো এটা হয়ে গেলে মেহেন্দিটা শুরু হবে।
তো গাইজ ব্লগটা আজকে সকাল সকাল স্টার্ট করে দিলাম। তো কাল থেকে ব্লগ তো দেখেছো, কালকের ব্লগটা, আজকে নতুন করে আবার পার্ট। চলো এখন বেরিয়েছি আউটডোর শ্যুটের জন্য। তো দেখা যায় এখানে কীরকম কি শট নেওয়া যায়, কীরকম ক্লিপ আছে। তো চলো দেখি। আর জায়গাটা বেশ ভালোই লাগছে। এটা তো বিল নাকি গো? ব্রো কই? ব্রো ব্রো আসছে। Bro welcome. আচ্ছা ব্রো, কষ্ট হচ্ছে?
খুব কষ্ট, বিশাল।
বিরাট এই কষ্ট ভাগ হবে, ভাগ হবে,
এই কষ্টের ভাগ হবে, হবে।
ঠিক আছে চলো, কষ্ট হলে কিছু করার নেই, কাজ করতে হবে। চলো, যখন কোনো কাজ থাকে না তখন মানুষ এইভাবে যেখানে সেখানে শুয়ে পড়ে। কি বলবো, এক জায়গায় এসে বসছি মাঠে, এই উল্টে যাচ্ছে এক্ষুনি, আর কিছু বলার নাই। কিছু বলার আছে?
নো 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 ব্রো, দারুণ লোকেশন ব্রো, আর যা ফ্রেম পেয়েছি ব্রো, পুরো মানে মাখন। ঠিক আছে ব্রো।
মাখন ফ্রেম। আমরা জানি তোমরা কিছু দেখতে পেলে না, কারণ ওকে কিছু দেখা যাচ্ছে না, এমনিতে অন্ধকার ছেলে, আর রোদের অপোজিটে আরো অন্ধকার লাগছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। এখানে কয়েকটা সাবস্ক্রাইবার পেয়ে গেছি, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিল, হাতে একটা ক্যামেরা নিয়ে নিয়েছে। ক্যামেরা কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিস তো? তোরা মাঠে কি করতে এসেছিস?
ঘাস করতে।
দিয়ে কি কে খাবে?
ছাগল খাবে।
ও, আমাদের জন্য কিনেছিস?
আউটডোর শ্যুট করার পরে এখন সবাই বেরিয়ে পড়েছে জল পড়তে, আর আমরা বেরিয়ে পড়েছি জল পড়ার ভিডিও করতে। তাহলে চলো ভিডিও করা যাক।
সেদিন ভিডিওটা কমপ্লিট হয়নি, তো যাই হোক আজকে ভিডিওটা কমপ্লিট করছি, কারণ বুঝতেই পারছো যেহেতু ওয়েডিং পারপাসের কাজ, সেহেতু সবসময় ভিডিও করাটা সম্ভব হয় না। তো তবুও সেদিন লগ্ন ছিল 3টে 15-তে, তো তার মাঝে যতটা বেশি ভিডিও করেছি, আর মিডিলে সময় ছিল, তার সাথেও ধরো সিঙ্গেল শর্ট হ্যান ত্যান অনেক কিছু রয়েছে, তো ভিডিও হয়নি। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। বেশ, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।